হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তো ছুটি কাটিয়ে এখন বরের সঙ্গে কোয়াটারে ফিরছি। তো এখন হচ্ছে আমাদের ট্রেনটা জাস্ট ছাড়লো। তো আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। আর এখন এই যে দেখো আমরা হচ্ছে ট্রেনে বসছি, আর এই যে মাম্মাম আর তোমাদের দাদাভাইও আছে। তো আমাদের দুটো সিটই হচ্ছে আপারে দিয়েছে, আর আমরা যে সিটটাতে বসছি এই সাইডে একটা আপারে এইটা, আর একটা ওই সাইডের দিকে আছে, ওটা হচ্ছে আপারে আছে। দুটো সিটই আপারে দিয়েছে। তো মামামকে নিয়ে ওপরে ওঠানামা করতে যা অসুবিধা হচ্ছে সে বলার নয়। তো আর এই যে এখন মামাম কিছুক্ষণ বসছিল, আর ওর এখন বসতে ভালো লাগছে না, বলছে পাপা চলো একটু ঘুরে আসি। তো ও তো বলতে পারে না, মানে ও ইশারা করে বলছে যে চলো, এরকম করে দেখাচ্ছে যে এখন হচ্ছে ট্রেনের মধ্যে একটু হাঁটবে। তো এখন তোমাদের দাদাভাই হচ্ছে জুতো টুতো পরিয়ে ওকে হচ্ছে নিয়ে গেল। আর এখন হচ্ছে একটু ঘুরে আসবে, ও একটু ঘুরবে। আর এখানে ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে ও সবার সঙ্গে একদম মানে হাই হ্যালো করে নিল, মানে ও যেন সবাইকে চেনে ওরকম একটা ব্যাপার। তো এই যে ঘোরাঘুরি করে এখন চলে এসছে। আর এই দেখো আমরা কিছুক্ষণ ট্রেনে বসার পরে আমাদের হচ্ছে সন্ধ্যাবেলার যে টিফিনটা থাকে, তো সেই টিফিনটা হচ্ছে এখন চলে এসছে। তো আমরা হচ্ছে বিস্কিট, কেক এইগুলো খেয়েছিলাম যখন স্টেশনে ছিলাম। তো আর এখন সেরকম খিদা নেই, তবুও তোমাদের দাদাভাই বললো যে টিফিনটা যখন এসছে তাহলে খেয়ে নাও, আর এগুলো এখন খেয়ে নাও, তারপরে আমি একটু পরে খাবো, কারণ মাম্মামকে ধরে রেখেছে এই জন্য। তো মাম্মাম একটু বদমাশি করে, আর ওপরের সিটগুলোতে ওকে নিয়ে মানে বসা ভীষণই মানে অসুবিধা হচ্ছে। আর এখন এই যে আমি হচ্ছে খাওয়াটা স্টার্ট করছি। তো আমাদের হচ্ছে টিফিনে যেটা দেয় সেটা হচ্ছে স্যান্ডউইচ দিয়েছে, আর আছে একটা নাস্তা প্যাকেট আর লাড্ডু, আর সঙ্গে হচ্ছে একটা ওই মানে সিঙ্গাড়া টাইপের, সিঙ্গাড়া নয় যদিও, ওরকম কিছু একটা গোল মতন ওই একটা দেয়। তো আমার তো ভীষণই ভালো লাগে প্রত্যেক কটা খাবারই, মানে মর্নিংয়ে যেটা দেয় আর ইভিনিং প্লাস হচ্ছে ডিনার, তিনটা খাবারই আমার খুবই পছন্দ হয়, ভালো লাগে। তো আর এই যে মাম্মামকে হচ্ছে এখনই নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, বললো তাকে একটু দাও। আর ও এমনিতে মাম্মাম হচ্ছে কিছু খেতে পছন্দ করে না, ওই নাস্তা প্যাকেট যে দেয় তো ওই নাস্তাটা একটু খেতে ভালোবাসে। আর বাকি হচ্ছে এমনিতে ও মিষ্টি টিষ্টি কিছু খেতে চায় না, তো একটু লাড্ডু খেলো, ও মন চাইছে বলে এই জন্য খেয়েছে। তো এই যে একটা খাবার, এটাকে ঠিক কী বলে আমি জানি না, তো এটা হচ্ছে সস দিয়ে হচ্ছে খাচ্ছিলাম। তো বললাম তো যে প্রত্যেক কটা খাবারই হচ্ছে আমার ভীষণ ভালো লাগে। আর সঙ্গে দিয়েছে চা বানানোর হচ্ছে চা কিট। তো এইটা হচ্ছে এখন বানাবো। তো গরম জল এখনও দিয়ে যায়নি, তো গরম জল হচ্ছে খানিকক্ষণ বাদে হচ্ছে দিয়ে যাবে, তো তখন হচ্ছে চাটা বানিয়ে খাবো। তো চলো এখন খেয়ে নিই।
আমার হচ্ছে টিফিন করা হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইও টিফিন করে নিয়েছে। আর এখন হচ্ছে চা বানাচ্ছে। তো আর বাড়ি থেকে হচ্ছে ফোন করেছে যে আমরা ঠিক মতন ট্রেনে উঠলাম কি না আর ট্রেন ছেড়েছে কি না, এই জন্য জানার জন্য হচ্ছে ফোন করছে। তো তোমাদের দাদাভাই ফোনে কথা বলছে আর ওই চাটা বানিয়ে দিচ্ছে। তো আমার আর তোমাদের দাদাভাই দুজনেরই চায়ের ওই প্যাকেট নিয়ে এক কাপ বানাচ্ছি, মানে যাতে একটু বেশি টেস্ট লাগে এই জন্য। তো আমি বেশি চা খাই না, তোমাদের দাদাভাই খাবে আর আমি খানিকটা খাবো। তো এখন এই যে মামাম হচ্ছে ঘুমিয়ে গেছে, মামামের জন্য খাবার এনেছিলাম, গরম জল, বিস্কিট, দুধের কৌটো। তো ওকে দুধ বিস্কিট খাইয়ে দিয়েছি, ও এখন ঘুমোচ্ছে। আর তোমাদের দাদাভাই এখন নিচে একটু বসছে, আর আমি এখন মামামের কাছেই এই ওপরে বসে আছি। আর তোমাদের এই যে রুদ্রাক্ষটা দেখিয়েছিলাম, যেটা আমি হচ্ছে একটা চেনের মধ্যে পরেছিলাম, তো সেই চেনটার মধ্যে পরতে না মানে কীরকমই একটা যেন চেনটা হচ্ছে পুরো ঘষা লেগে লেগে রূপোটাই নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য চেন থেকে বাদ দিয়ে এখন আমি ওই উলের মধ্যে পরেছি। তো এটা বাড়ি থেকে পরে আসতে মনে ছিল না, ব্যাগের মধ্যেই রয়ে গেছিলো, তোমাদের দাদাভাই বার করে দিল, তাই জন্য আমি এখন পরে নিয়েছি।
সেই ব্যাগটা রেখে দাও দেখি, আমি ব্যাগটাকে এখন ঝুলিয়ে দেবো নিচে। এটা ওষুধ আছে সঙ্গে আপনার কাছে?
আছে, এটা
হুম। হুম।
ওষুধ আছে, ওখন বার করতে হবে।
আমি তো খেয়ে নেবো চট করে, তুমি ওরকম করো, উঠে বলে করে দাও।
তো এখন এই যে আমাদের হচ্ছে খাবার চলে এসছে। তো 8টা 8:30 ওরকমই বাজে তখন, আর খাবারটা হচ্ছে দিয়ে গেছে। তো এখন তোমাদের দাদাভাই হচ্ছে খেয়ে নিচ্ছে। আর তোমাদের তো বলেছিলাম যে আমাদের দুটো সিটই হচ্ছে ওপরে দিয়েছিল, আর তোমাদের দাদাভাই হচ্ছে ওই ধারে সিটে বসছে আর আমি এই পাশে। তো তোমার দাদাভাই বললো তাড়াতাড়ি খেয়ে নাও, তো যে মাম্মাম যখন ঘুমিয়ে আছে তাড়াতাড়ি তো খেয়ে নিতে হবে, নাহলে মাম্মাম উঠলে আবার মাম্মামকে খাওয়াতে হবে। আর মামাম তো এগুলো খায় না, ডাল ভাত এগুলো খাবে না। তো মামামের জন্য হচ্ছে স্যারেলাক্স আছে, তো মামাম হচ্ছে ওটাই খাবে। আর আমি হচ্ছে চিকেন খাবো বলেছিলাম, তো তোমাদের দাদাভাই এই জন্য হচ্ছে চিকেন বলে দিয়েছিলো। আর তোমাদের দাদাভাই নিয়েছিল হচ্ছে পনির। তো এখানে আছে জিরা রাইস আছে, ডাল আছে, আর একটা ভেজ আছে, মানে সবজিগুলোকে হচ্ছে ফ্রাই করে রেখেছে, আর চিকেন, আর সঙ্গে হচ্ছে রুটি। তো এখন আমি হচ্ছে খেয়ে নিচ্ছি। আর তোমাদের তো প্রথমেই বলেছিলাম যে খাবারগুলো আমার ভীষণই ভালো লাগে। তো আর সঙ্গে আর হচ্ছে দিয়ে গেছে দই, তো কিছুক্ষণ বাদে হচ্ছে দইটা দিয়ে গেছে। তো চলো এখন ঝটপট খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো এখন আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে হচ্ছে মামামও উঠে পড়েছে। মামাম আমার কাছে আসার জন্য হচ্ছে বায়না করছে। তো এখন হচ্ছে আমি ওকে নেব আর হচ্ছে ওর জন্য স্যারেলাক্স বানাবো, স্যারেলাক্স খাওয়াবো ওকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।